আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি, তার নামের আগে আমরা শহীদ বলি না। 13 বছর আল্লাহ পাক তাকে নেয়নি, জালেমদের হাতে শাহাদতের মরণ আল্লাহ নসিব করে দিয়েছে। তার সারাটা জীবনের দোয়া ছিল এইটা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ তুমি আর যাই করো আমাকে সাধারণ মরণ দিও না, মরণ দিলে শাহাদতের মরণ দিও। 13টা বছর তো মরল না, কষ্ট তো কম পায়নি উনি। অথচ ধোঁকা দিয়ে বোকা বানিয়ে আবু হানিফার মতো তাকে নিয়েছিল, বিষ প্রয়োগ করে, আর এনাকে ইনজেকশন দিয়ে বিদায় করেছে। সুতরাং অনেকে এখনো তাকেও শহীদ বলতে চায় না। আমরা তো আন্দাজে বলি না, কারণ শহীদের যে সংজ্ঞাগুলো আছে, দেওয়াল চাপা পড়ে মরলে তাকে কি বলা হয়? শহীদ। বলেন বলেন, শহীদের মর্যাদা পাবে। সাপে কামড় দিয়ে মরলে শাহাদতের মর্যাদা পাবে, সাগরে ডুবে মরলে শাহাদতের মর্যাদা পাবে। আর জালেমের হাতে বিনা কারণে মারা গেল, আপনি শহীদ বলতে চান না। কিয়ামতের দিন যখন উনি উঠবে তখন টের পাবে শহীদ হয়েছে। অনেকে শহীদ বলতে চায় না, বলে না এমনি মরে গেছে। আপনি যান তো দেখি, আপনি এমনি মরে যান। শহীদ আবু সাঈদের জীবনের দাম ছিল না? আপনার এরকম বুক পেতে দেন তো দেখি কেমন সাহস আপনার। আপনি তো পালিয়েছেন সাহসের ভয়ে, এত সাহস আপনার, পালিয়ে চলে গেছেন, কিন্তু তার কি সাহস আপনি দেখেছেন? শহীদ আবু সাঈদকে যদি স্বীকার করতে না চান, ওকে আবার আরেকবার শহীদ হয়ে আপনাকে দেখানো লাগবে। আপনি জানেন শহীদ কি জিনিস? যারে তারে শহীদ বলাও যায় না। বঙ্গবন্ধুকেও মানুষ মেরে ফেলেছে, জিয়াউর রহমানকেও মানুষ মেরে ফেলেছে। একজনের নাম শুনলে দেখি মানুষ বলে শহীদ জিয়া, আর একজনের নামে আমি আজ পর্যন্ত শুনিনি যে শহীদ বঙ্গবন্ধু। শুনেছেন? আরো মানুষ বলে যে ওইভাবে মারা ঠিক হয়নি, টুকরো টুকরো করার দরকার ছিল। কারণ উনি যা করেছে 74 সালে যে মুরব্বীরা দেখেছে, আমার তো 92 সালে জন্ম, খালি শোনা কথা। আর এনা তারা ওই সময় দেখেছে 74 সালে দুর্ভিক্ষে মানুষ 4 লাখ মরে গেছে না খেয়ে, 23 লাখ।
23 লাখ, 23 লাখ, 3 লাখ একদম রেকর্ডেড।
তো ওনারে যে ওইভাবে মারার পরেও তো মানুষ অন্তত মুখ ফসকে শহীদ বলতে পারে, তাও বলে না, কারণ শহীদ হওয়া লাগবে তো। কি কোরআনে কারিমে রব্বুল আলামিন মুখের উপরে নোটিশ দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। সূরা বাকারার 154 নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলেন মুখের উপরে আইন জারি করলাম, কথা বলবি না, এই কথা কখনোই বলবি না, কেউ বলবি না। ওয়ালা তাকুলু বহু বচন, দুনিয়ায় কেউ যেন কথা না বলে যে যারা শহীদ হয়েছে ওরা মরে গেছে, না, বালা হইয়া ওরা জীবিত। ইনদা বালা হইয়া ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা টের পাও না। মানুষ মুখের পরে যেহেতু অন্তরে ধারণা করতে পারে, এজন্য অন্তরের উপরও আল্লাহ আইন জারি করেছেন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। সূরা আলে ইমরান 4 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইনের 169 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন, অন্তরে তো মুখে তো বলা যাবে না, অন্তরে ধারণাও করা যাবে না যে যারা শহীদ হয়েছে ওরা মরে গেছে। বালা হইয়াউন, বরং ওরা জীবিত। ইনদা রাব্বিহিম ইরযাকুন, তারা রবের কাছে রিজিক পাচ্ছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? মানে চিন্তা করেছেন কত কঠিন শব্দ এটা, শহীদ। এমনিতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি, তার নামের আগে আমরা শহীদ বলি না। 13 বছর আল্লাহ পাক তাকে নেয়নি, জালেমদের হাতে শাহাদতের মরণ আল্লাহ নসিব করে দিয়েছে। তার সারাটা জীবনের দোয়া ছিল এটা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। আল্লাহ তুমি আর যাই করো আমাকে সাধারণ মরণ দিও না, মরণ দিলে শাহাদতের মরণ দিও। 13টা বছর তো মরল না, কষ্ট তো কম পায়নি উনি। অথচ ধোঁকা দিয়ে বোকা বানিয়ে আবু হানিফার মতো তাকে নিয়েছিল, বিষ প্রয়োগ করে আর এনাকে ইনজেকশন দিয়ে বিদায় করেছে। সুতরাং অনেকে এখনো তাকেও শহীদ বলতে চায় না। আমরা তো আন্দাজে বলি না, কারণ শহীদের যে সংজ্ঞাগুলো আছে, দেওয়াল চাপা পড়ে মরলে তাকে কি বলা হয়? শহীদ। বলেন বলেন, শহীদের মর্যাদা পাবে। সাপে কামড় দিয়ে মরলে শাহাদতের মর্যাদা পাবে, সাগরে ডুবে মরলে শাহাদতের মর্যাদা পাবে। আর জালেমের হাতে বিনা কারণে মারা গেল, আপনি শহীদই বলতে চান না। কিয়ামতের দিন যখন উনি উঠবে তখন টের পাবে। এখানে যারা 24 সালে শহীদ হয়েছে, এ মানুষগুলোকে আল্লাহ কিয়ামত পর্যন্ত তার জান্নাতের খাবার খাওয়াবে। আল্লাহ যেন খাওয়ান, কারণ বিশাল একটা বোঝা আমাদের মাথার উপরে তাদের জীবনের কারণে আল্লাহ নামিয়ে দিয়েছে। এই কথা বলেন। আর যারা শিকারি করতে চান না, সমন্বয়ককে সমন্বয়ক বলে উড়িয়ে দেন। কি করেছেন এতদিন আপনি? বালির টিরাকও তো নড়াতে পারেননি, বালির টিরাক নড়াতে পারে না, আর এদের জীবনের মূল্য দিতে চায় না। এ কয়েকজনকে দেখছি তারা খুব লাফালাফি করছে, বিশেষ করে কিশোরগঞ্জের ফজু পাগলা আর চাঁপাই নবাবগঞ্জের দুই চাপাবাজ আছে স্বামী স্ত্রী।